হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে সকালের নাস্তা নুডলস বানালাম, দেন আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেন এই হচ্ছে আমার হচ্ছে নুডলস, আর এখানে হচ্ছে রুটি দিয়ে চিজ। চিজ খেতে খুব মজা, দেখতেই পাচ্ছেন সবজি দিয়ে বানিয়ে রাখছি। আর এটা কিন্তু সেই হয়েছে। সেই হয়েছে। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মতো করে সকালে নুডলস খেতে পছন্দ কে কে করেন জানাবেন তাড়াতাড়ি। ইয়াম্মি ইয়াম্মি নুডলস, সেই হয়েছে, সেই স্বাদ, এত স্বাদকে। তো কমেন্ট করে জানাতে ভুলবেন না, কেমন হয়েছে অবশ্যই জানাবেন আমার হাতের নাস্তা।